জয়নগর মজিলপুরের পুতুল। দক্ষিণ 24 পরগনার জয়নগর মজিলপুরের শতাধিক বর্ষ প্রাচীন মাটির পুতুল শিল্প। টানা টানা দুটি চোখ, নিটোল গড়নের এই পুতুলের পৃথিবী জোড়া খ্যাতি। শিল্পী শম্ভুনাথ দাসের আমলে তা আরও বিস্তৃত হয়েছে। এখানকার পুতুল দু রকমের, হাতে তৈরি এবং ছাঁচের। বৃষভ বাহন শিব, গণেশ জননী, লক্ষ্মী, কালীয় দমনের পাশাপাশি বনবিবি, দক্ষিণ রায়, আটেশ্বর, মানিক পীরের মতো লৌকিক দেবদেবীরাও এখানকার ঐতিহ্যশালী পুতুল শিল্পে স্থান পেয়েছেন। মজিলপুরের পুতুলে কালীঘাটের পটের প্রভাব যেমন লক্ষণীয়, তেমনি সাবেক বাংলার বাবুদের কৃত্রিমতা ও ঔদ্ধত্যের প্রতি মজিলপুরের পুতুল শিল্পীদের এক টুকরো ব্যঙ্গ জমাট বেঁধেছে এখানকার বাবু পুতুলে।
আমাদের এই কাজটা প্রায় 250 বছরের পুরনো। এবারতে আমাদের যে প্রথম যিনি এসেছিলেন, আমাদের এখানে এক জমিদার ছিলেন, দত্ত জমিদার, সেই চন্দ্রকেতু দত্ত, ওনার সঙ্গে এসেছিলেন। আর ওদের পেয়াদাগিরি করা ছিল আমাদের পূর্বপুরুষের পেশা। আর আমাদের যিনি প্রথম এসেছিলেন ওনার নাম ছিল কালীচরণ পেয়াদা। তো ওদের সঙ্গে ওই পেয়াদাগিরি করতে করতেই ধরুন ওদের বাড়িতেই বাচ্চাদের খেলনা পুতুল, তাদের সংসারের সঙ্গে মিশে মিশে যাওয়া, তাদের এটা ওটা সেটা কাজকর্ম সব কিছুই করে দিত। তো আস্তে আস্তে দেখা যায় যে দত্তদের তাদের জমিদারিত্ব হ্রাস পেতে শুরু করে। তো ওরাও চাইছিল যে যেহেতু জমিদারিত্ব হ্রাস পাচ্ছে, তো সেখানটাতে ওরা লোক সংখ্যা কমিয়ে দিতে চাইছিল, আমাদেরকে ওরা ছেড়ে দিতেই চাইছিল। কিন্তু দীর্ঘদিন তাদের সঙ্গে থাকায়, তাদের বাড়ির কাজকর্ম করাতে তাদের সঙ্গে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। তো সেই সম্পর্কের সূত্রেই ধরুন তাদের বাড়ির দুর্গা ঠাকুর তৈরি হতো, সেখানটাতে আমরাই বানাতাম। তারপরে তাদের বাচ্চাদের ছোটোখাটো পুতুল তৈরি করে দেওয়া হতো। তো এইভাবেই ধরুন হচ্ছে কি তাদের ফ্যামিলির সঙ্গে আমরা মিশেই ছিলাম। এটা দেখুন, এই যে গণেশটা রয়েছে, একদম মানে কি বলবো সিম্পলের ওপর থেকে, কোনো মানে হাতের ভিতরে যে হেভি মুঠো টুটো করা রয়েছে, ভাঁজ রয়েছে, সেরকম কিছুই নয়। জাস্ট একটা চেরির টানে যেন কেটে বার করে দিয়েছে গণেশটা। এই যে চিন্তা ভাবনাটা, এই যে art টা, এটা জয়নগরেই পাবেন, আমাদের বাড়িতেই পাবেন।
ভবিষ্যতের জন্য আপনারা কোনো লিখিত নথি রাখছেন? না হলে তো হারিয়েই যাবে পুরো, যদি আপনারা।
লিখিত নথি সেরকম কিছু নেই, করা হচ্ছেও না, বুঝলেন। এবারে আমাদের কি জানেন তো, আমাদের পূর্বপুরুষ যা বলে গিয়েছে, যেভাবে কাজ করে গিয়েছে, সেইভাবে দেখে শুনে সেইভাবেই শেখা, বুঝলেন। সেইভাবেই জেনারেশনের পর জেনারেশন চলে আসছে। সেইভাবে ভবিষ্যতের জন্য আমাদের সেরকম কিছু নেই।
আগে কি ধরনের রং ব্যবহার করা হতো? এখন যেমন পোস্টার কালার ব্যবহার করছে।
আগে দেখুন এখনো গুঁড়ো রং ইউজ হয়। এবারেতে লাল আর কালোটা আমাদের এখানটাতে আসছে খুব বাজে কোয়ালিটির, মানে যেটা আমরা রঙেতে যখন গুলছি, আটা দিয়ে যখন গুলছি, দানা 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 থেকে যাচ্ছে, যার জন্য আমরা লাল আর কালোটা হচ্ছে কি ফেব্রিক কালারটা ইউজ করছি। কিন্তু এখনো পর্যন্ত এই ধরুন এর ভিতরেতে আছে কিছু কিছু কালার, এই ধরুন হচ্ছে এটা পিঙ্ক কালার আছে, বা এটা হচ্ছে এলামাটি রয়েছে, এখন এই কালারগুলো ব্যবহার হয়, এই পুতুলেতেই ব্যবহার হয়। কিন্তু এটা লাল আর কালোটার কোয়ালিটি খুব খারাপ আসছে, যার জন্য আমাদের এই ফেব্রিক কালারটা দেওয়া হচ্ছে। ধরুন এই যে বিড়াল বা এই যে বাবু, এদের সঙ্গে দেখবেন কালীঘাটের পটের কিছুটা মিল পাবেন, কিন্তু কি জানেন তো, কালীঘাটের পট কালীঘাটের পটের মতন ভাবে ওরা এগিয়েছে। আমাদের জয়নগরের মাটির পুতুল কিন্তু মাটির পুতুলের পথেতে এগিয়েছে, কেউ কারোকে অনুসরণ করেনি, অনুকরণও করেনি। অনেকেই বলে যে না পুতুল হচ্ছে পরে এসছে বা পট আগে এসছে, অনেকে এইরকমই বলে। কিন্তু গবেষণা যারা করছে, যাদের সঙ্গে আমাদের কম বেশি কথা হয়, তাদের যুক্তিতে ধরুন বলছে না আগে এসছে পুতুল, তারপরে এসছে পট। আমাদের পুতুলের সংখ্যা প্রচুর, পুতুল বিভিন্ন রকম, ধরুন সামাজিক পুতুল ধরতে গেলে 30-35 রকম আছে। এবার পৌরাণিকের উপর থেকে যেসব কাজগুলো হয় সেগুলো ধরুন আছে ওই রকম 70-80 রকমের, 80 রকমেরই ধরুন আছে। তারপর লৌকিক দেবদেবী যেগুলো হয় সেগুলো ওই 27 রকমের করা হয়। এইভাবে তৈরি হয়ে আসছে। বা নতুন কাজ যেগুলো হচ্ছে ওটা তো একটার পর একটা বাড়ছে।
হ্যাঁ, আপনাদের তো ৮ প্রজন্মের বলছেন, ৮ পুরুষের।
হুম হুম হুম।
তো আপনার ধরুন মানে ফ্যামিলি আর তো ভাইয়েরা বা দাদু
ভাইরা।
ভাইরা দেখুন, আমরাই তিন ভাই, তিন ভাইয়ের ভেতরে দুজনে চাকরি করে, তারা আসেনি।
ভাইয়েরা।
এবারে যারা চাকরি করে তার মানে তারা জানে যে কতটা মানে কঠিন পরিশ্রমের ভিতর দিয়ে শিল্পটাকে টেনে নিয়ে যেতে হয়। অর্থাৎ তারা তাদের ছেলেপুলেদের যে একেবারে এর উপরে নির্ভরযোগ্য, এই শিল্পটার উপর নির্ভরশীল হয়ে যে তারা এগিয়ে যাবে সেরকমও আর চিন্তা ভাবনা সেরকম নেই।